আমার ভিতরের অবস্থা অনেক খারাপ।
থাক আপা, কাইন্দেন না। দুঃখ কষ্ট প্রত্যেকটা মানুষের লাইফে আছে।
তাইলে ভালো মন্দ সবারই আছে।
কান্না করে
পাঁচটা হারাইবা না, সাবাস রাখবা মনে মিদে আল্লাহ।
আমি এইভাবে মনে মনে ঘুরে গেলি আমারটা আমি জানি।
হ্যাঁ না না
সবাই তো খালি উপরটা দেখে আমার।
না না
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আবার একটা নতুন ভিডিওতে আসলাম। আর আজকে হলো মাকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। মা হলো আজকে একটা মাছ মানে আমাদেরকে সরষে দিয়ে রান্না করে খাওয়াবে, ইলিশ মাছ। এটা অভিযানের মাছ, যখন অভিযান চলতেছিল তখন হচ্ছে এটা, হ্যাঁ মানে অনেক দিন হয়েছে মাছটার বয়স, আর মাছটা কত জায়গায় ঘুরছে।
আজকাল না শীতকালে মাছ
আর এইটা মারাই খেয়ে দিছে শুধু একটা কারণে, কারণ হচ্ছে আমরা সবাই বলছিলাম এটারে আমরা সরিষা দিয়ে রান্না করে খাবো সবাই একসাথে বৈশা, তো সেটা খাওয়া হয়নি, যার জন্য এটা হচ্ছে রাইখা দিছে। সব শেষ হয়ে গেছে কিন্তু এই মাছটা রয়ে গেছে।
এই মাছটা বিয়ে নারায়ণগঞ্জের তো ঘুরে আইছে।
অনেক জায়গায় ঘুরছে, তারপর এটা রেখে দিছে। আর আজকে মা যেটা করছে সেটা হলো সে একটা মাছে তিন দিন করছে। হ্যাঁ এই দেখেন, এইগুলো হলো আজকে রান্না করবে, এইটা আরেক দিনের জন্য রাখছে, আবার এইটা আবার আরেক দিনের জন্য রাখছে। এইটার মধ্যে একদম মানে ডিমে ভরপুর, ডিমের কোনো কমতি নাই।
খাইলে তো সবাই খাওয়া যায়, রাইকা জিগা খাইলে আল্লাহ কইছে যে রাইকা জিগা খাইও কোনোদিন ফেরে পারবে না, নাকি?
হুম, তো সে হচ্ছে হ্যাঁ
এটার কথা বলো।
কি ও আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং জিনিস, আমি এটা আপনাদের সাথে একটু শেয়ার করব।
এই যে এটা, এটা
মানে আমি কবে যে এই চাল ডাল থেকে শপিং করছি আমি জানি না, ঠিক আছে, আমি আমার মনে পড়ে না আমি আসলে কবে করছি।
পেজের নাম হলো চাল ডট কম।
চাল ডাল ডট কম, এখনই চাল ডাল ডট কম থেকে আমাকে ফোন দিছে গতকালকে, না গতকালকে গতকালকে ফোন দিয়া বলতেছে যে আপনার নাম্বারটা তো এখানে এন্ট্রি করা আছে, এখন ওই নাম্বারে হচ্ছে গিয়ে লটারি লাগছে, আপনি হচ্ছে ডিসকাউন্টে ডিম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে
তো ডিসকাউন্টে ডিম হচ্ছে গিয়ে এখানে এক ডজন ডিম আছে, এখন নর্মালি হচ্ছে এক ডজন ডিম একশো বিশ টাকা, আর এখানে ওনারা হলো আমার কাছে রাখবে একশো পাঁচ টাকা, পনেরো টাকা ডিসকাউন্ট।
একশো উনত্রিশ টাকা নর্মালি।
আর আমরা যেহেতু আচ্ছা উনত্রিশ টাকা না
হ্যাঁ, কিন্তু দাম রাখছে হলো একশো পাঁচ টাকা, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
একশো পাঁচ টাকা, যেহেতু আমরা চার, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। আর এইটা আসলে কোথায় সেটাও কিন্তু আমি জানি না, এখন ওনারা বললো যে আসলে আপনি এটা পাবেন, এখন আপনি যদি এর সাথে আরো কিছু নিতে চান তাহলে এই মানে ডেলিভারি চার্জ ফ্রিতে আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটার লোকেশন হইলো উত্তরা সেক্টর বারো, ঠিক আছে? মানে আর আমরা থাকি হইলো ছয়।
সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো আমার আমার নাম্বারটা এখানে কিভাবে গেল আমি এইটাই বুঝি না। আর সব থেকে বড় কথা হইলো আমি না এটারে কিন্তু ফ্রড ভাবছি, ফ্রড ভাইবা আছে না, আমি কই যা হয় হোক, আর মেয়ে মানুষ তো একটু গেজাই বেশি বুঝিনি, ফোন দিছে পর যা চাইতেছে আমি তাই দিতেছি, লোকেশন মোকেশন রাজা বার করতেছে কারে কি দিয়া দিতেছে।
হ্যাঁ, তো পরে হইলো এই আজকে সকাল বা গতকালকেই দিছিল ডেলিভারি, কিন্তু আমি তো বাসায় ছিলাম না, হসপিটালে ছিলাম। তো গতকালকে আমি বললাম যে আমি বাসায় নেই, তারা আবার আজকে আবার এটা দিয়ে গেছে। মানে তারা কত পরিমাণ পরিশ্রমী লোক, আমি শুধু এইটা দেখলাম যে ফ্রি ফ্রি জিনিস দিতেছে, তার উপরে আবার এত বেশি।
না, ফ্রি হিসাবে ফ্রি না, দেখা গেছে যে তোমার একটা গোপন একটা ই পিন উঠছে লটারিতে, তুমি বেশি একটা ডিফারেন্স পাও নাই কা, যেরকম এদিকে পাইছো হইলো
আচ্ছা তুমি ডেলিভারি চার্জটা ধরো, সেটা মিলায় কত টাকা। সে প্রথম গেল বাসা মেয়ার স্কুল, ওইখানে আমি বললাম আমার বাসা তো ওই জায়গা না, সেই সেই বাসাটা খুঁজা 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 তোমার বাড়ির গেটের সামনে এসে দিয়া গেল।
আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট।
আমি যদি তারে বলতাম যে আপনি ছয়তলা উঠে আসেন, তাহলে মনে হয় সে ওইটাও করতো। হ্যাঁ, এই বাসা মেয়ের স্কুলে গেছে বুঝছো। তারপরে আমি বলতেছি আমার বাসা তো ওইখানে না, আমার বাসা তো এইখানে। তা সে আবার ঘুরা ঘুরা খুঁজা খুঁজা বাসার গেটে এসে।
বাহ,
তাহলে আমি তারপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি, এমন না যে আমি তার ডেলিভারি চার্জ দিছি সেজন্য সে আমার জন্য কষ্ট করছে।
এইটাই তো তোমার একটু বেনিফিট করছে। ধরো বিশ টাকা যদি নিত,
এই জন্য তো আমি ওর উপরে সন্তুষ্ট, এই জন্য তো আমার উচিত ওর থেকে শপিং করা।
বিশ টাকা আর হইলো ওদিকে কত, নয় টাকা না চার টাকা, চব্বিশ টাকা।
হুম,
এই চব্বিশ টাকা তুমি এই যে ডিসকাউন্ট পাইছো।
আর ডিমটা একটু খুলো না দেখি, ডিমের সাইজটা একটু দেখি। মানে আমি বেশি কিছু অর্ডারই দিই নাই, উনি আমার বলছিল যে আপনি চাইলে আরো কিছু অর্ডার দিয়ে নিতে পারেন। আমি তো ভয়ে ছিলাম, আমি কি জীবনে তো আমি চ্যানেল থেকে মার্কেট করিই নাই। এরা আমার নাম্বার পাইছে কই থেকে, নিশ্চিত ফ্রড। হ্যাঁ, ফ্রড ভাইবে হচ্ছে আমি কোনো কিছু অর্ডার দেন কি না, যেটা ডিসকাউন্ট আছে আপনি ওটাই দেন। পরে আছে যে ওনারা এই যে এটা পাঠাইছে, দেন ডিমের সাইজগুলোও কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে। হ্যাঁ, ও, এটা বড় বেশি, এই দেখো,
ও মিলানো জিলানো আছে ডিম, ঠিক আছে।
হ্যাঁ ছোট বড়, যাক কথা কাজের সাথে মিল আছে।
হ্যাঁ
ওনারা বলছে বড় বড় ডিম, তো বড় বড় ডিমই দিছে।
তোমাকে ডিমই দিছে, আর কিছু দেয় নাই।
হ্যাঁ, ডিম চাইছি দেখা ডিম দিছে, তারা আরো কিছু দিতে চাইছে।
না অনেক কিছু বলছিল যে আপা ম্যাডাম আর কিছু দিবেন কিনা।
যেহেতু ঈদ আসতেছে, ঈদে কিন্তু অনেক শপিং থাকে মানুষের, যেমন সেমাই, চিনি, চিনির দামও কম বলছে, একশো বিশ টাকা কেজি বলছিল।
হ্যাঁ বাজার
এখানে কত করে চিনি?
এখানে একশো পঁচিশ।
ও, তো পাঁচ টাকা কম, মানে ভালোই কম
ওদিক বেটি ব্যস্ত আছে।
ওই যে আমার মা যে
দামে।
আমি যাইতেছি চিনি না, হেনে আবার একশো বিশ টাকা ব্যস্ত।
যে দোকান থেকে নেয় ওই
ও,
তোমার আবার কইলাম না একদিন যে চিনি লইব নি, বেটি ওখানে আছে নিয়ে নিতে আর তেল হইছে।
জায়গা,
চিনি তো লাগবেই।
মানে ওই মহিলা, মানে ওই আব্বু মা যেটা বললো, মানে দোকানটা হইলো মহিলা চালায়, বুঝছে?
হুম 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 হুম।
তো দেখা গেছে একটা পুরুষ মানুষ চালাইলে ওটা একরকম, এদিকে একটা মহিলা চালায়, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে আম্মু ওই কথাটা বললো যে আমাদের এই জায়গায় একটা দোকান আছে।
আর এই এই লোক তো আমার বাসার নিচে এসে দিয়ে যাবে, এটা সবথেকে বেশি ইন্টারেস্টিং।
আরে ভাই, আর ডেলিভারি ম্যান, তোমার চার্জটাই চব্বিশ টাকা তোমার থেকে, এই যে এদিকে লেখাই আছে যে চব্বিশ টাকা তোমার ডিসকাউন্ট দিয়েছে ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ হ্যাঁ।
অনেক হলো চার টাকা উনত্রিশ টাকা, একশো উনত্রিশ টাকা তোমার ডিমের দাম পড়ছে।
হুম
তে উনত্রিশ টাকায় তুমি চার টাকা বাদ দাও, কয় টাকা থাকে? একশো পাঁচ টাকা।
হুম।
তাহলে একশো পাঁচ টাকা তোমার থেকে নিচে, ওদিকে চার টাকা, আর এদিকে হইলো তোমার দিছে হইলো বিশ টাকা, তাহলে চব্বিশ টাকা ডিসকাউন্টে গেছে। এই হলো বিষয়। নাও
তো আজকে হলো মা নিজেই রান্না করবে, সরিষা দিয়া ইলিশ মাছ দিয়া, সেটা হচ্ছে আমরা সবাই মিলে খাবো ইনশাল্লাহ। আর কিছুক্ষণের মধ্যে আমি হলো চলে যাব ইসে হসপিটালে।
তো আপুরা চলে আসছে আমাদের বাসায়, যে গেস্টের কথা বলছিলাম সে গেস্ট আমাদের বাসায় চলে আসছে। আর কেন আসছে সেটাও আমি বলে দিচ্ছি। গতকালকে তো দেখলেন আমি বিলাল ভাইয়ের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম, তো তারাও গেছিল। তো অনেক রিকোয়েস্ট করছে বিলাল ভাইয়ের জন্য যে আপা, মানে শারমিনকে বলছিল যে আপু আপনি খাবার নিয়ে আসবেন না, আমরা নিয়ে আসবো ভাইয়ের জন্য। তো সেক্ষেত্রে যেহেতু একসাথে যাবে, আর আপুরা থাকে রায়বাজার, আমাদের বাসায় কাছাকাছি, আনুমানিক ভাড়া হলো সত্তর আশি টাকার ভিতরে। তো আপনাদের থেকে একটু বেশি রাখছে, কারণ সে প্রথম আসে আমাদের এলাকায় বা এই কারণবশত।
হ্যাঁ,
তো হ্যাঁ, এ কি ভাই হয় না?
এইটা হচ্ছে আমার ছেলে।
আচ্ছা আচ্ছা,
আর আমি বিলাল ভাইকে আসলে মানে অনেক আগে থেকে চিনি, বিলাল ভাই অসুস্থ, যার কারণে হ্যাঁ দেখি, আর শারমিন আপুটাও দেখি, ভাইয়ার রাজ ভাইয়াটাও দেখি।
হ্যাঁ আমাদের সবসময় ব্লগগুলো দেখে।
তো আমি ভাবছি বিলাল ভাইকে একটু দেখতে যাব, তো কালকে আর হয় না, তো আজকে আসছি শারমিন আপুর বাসায়, একসাথেই যাব।
তো আরেকটু ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি, ব্লগিং করে আমাদের মতনই, তবে অত বড় না, কেবলই স্টার্ট করেছে। যেরকম আমাদেরকে দেখে আনন্দতে একটা চ্যানেল খুলছে, আমরাও চাবো যে তাদেরকে একটু সাপোর্ট করবেন বা তাদের সাথে থাকবেন।
জি হ্যাঁ
আপু আপনাদের চ্যানেলের নামটা কি একটু বলে দেন তো।
ভাইয়া, আমার চ্যানেলের নাম হচ্ছে সেহরিশ ব্লগ।
আচ্ছা
প্লিজ আপনারা আমার ব্লগটা একটু দেখবেন।
হ্যাঁ
ওকে,
ওই রাজ ভাইয়ের মাধ্যমে যেহেতু জানানো হয়েছে, আর আর রাজ ভাইয়ের আমি কিন্তু আত্মীয়, মানে দূরের কেউ না।
বোন বড় বোন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
শারমিন আপু, রাজ ভাই, বিলাল ভাই আমরা একটি ফ্যামিলিরই।
হ্যাঁ হ্যাঁ
আপনারা প্লিজ আমার ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আমাদের যেভাবে আপনারা সাপোর্ট করেন, যেভাবে আমাদেরকে দেখেন, আশা করি তাদেরটাও
জি
আমার ছেলেরা যে বাসে সাপোর্ট করেন সেই বাসে আমার মেয়েরাও সাপোর্ট করেন।
দেখবেন।
আপনারা সাপোর্ট করেন, আপনার বাসে আপনাকে ভালোবাসে, আপনাকে সাপোর্টে আগে যেমন আমরা যেতে পারবো, দোয়া করেন আপনারা।
হ্যাঁ, এই যে এটা আমার যাইতে পারে, আপনারা দোয়া করবেন। আমার কথা করলো না।
তো এই ছিল বিষয়। আর শারমিন হলো রেডি হচ্ছে, তো অপেক্ষা করি আমরা তাদেরকে বিদায় দেওয়ার সময়।
এই হচ্ছে শারমিন আপুর শাশুড়ি মা, আর হচ্ছে রাজ ভাই।
হ্যাঁ
আমরা রাজ ভাইদের আমার ভিতরের অবস্থা অনেক খারাপ।
থাক আপা, কাইন্দা না, দুঃখ কষ্ট প্রত্যেকটা মানুষের লাইফে আছে,
তাইলে ভালো মন্দ সবারই আছে,
কান্না করে
আশটা হারাইবা না, সাবাস রাখবা মনের মধ্যে আল্লাহ।
আমি এইভাবে মনে মনে করি কি লিখে আমার স্বামী জানে,
হ্যাঁ
না আপা, কাইন্দা না,
না না
সবাই তো খালি উপরটা দেখে আমার।
থাক আপা, কাইন্দা না,
না না ভরসা আইসে পরিচয় হইছে, আইবা যাইবা তো দেখ এবার আল্লাহ দিলে ই হয়ে যাবে, চাইলের খারে চাইলের খারে না খারে আল্লাহ খারাপ করবো।
হ্যাঁ কাইন্দা না, আল্লাহ ভরসা।
যাও যাও ওখানে অফিসের ইয়ে যাই আবার একটু করো।
সবারই একটা শখ থাকে বা সবারই একটা আশা থাকে।
হ্যাঁ তাইলে
তো আপুর হলো ছেলে।
সবাই দোয়া করো।
তো আমরা আশা করি যে আমাদের কাছে যেভাবে আপনারা সাপোর্ট দিয়ে আছেন, অবশ্যই আপুকেও একটু সাপোর্ট করবেন, সাথে থাকবেন।
সাবান আমার মোবাইলটা কই? সাবান নিব না, সাবানটা একটা নাও তো। না
আমি একটু নিচে আসি, আগায় দেওয়া যায় না?
আসো রাজ ভাই আপনার।
তো আমরা হলো এখানে সবাই আছি, আমি আছি, ও আমার বর আছে, তারপর হচ্ছে আমার পিছনেও আরো মানুষ আছে, ভিউয়ার্স আপুরা আছে, তো ওনারা হচ্ছে আজকে ভাইয়াকে দেখতে যাবে। তো সবাইকে নিয়ে হলো আজকে হসপিটালে যাইতেছি, আর সেটাও আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করবো। আর এই ইউটিউব প্ল্যাটফর্মে আইসা আপনাদের এত ভালোবাসা পাইছি যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক আছে, তো এত ভালোবাসা পাইছি যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এইসব ভালোবাসার জন্যই আসলে ইউটিউব প্ল্যাটফর্মটা ছাড়তে পারি না, কখনোই না।
মানে সফলতা যেটাকে বলে, সফল হওয়া গেছে।
মানে এক মানুষ যে এতটা ভালোবাসে এটা বোঝা গেছে শুধুমাত্র ইউটিউবে আসার পরে। তো এই হচ্ছে।
তো আজকে তো আমার সাথে আমার বর নাই, আজকে হলো একজন ভিউয়ার্স আপু প্লাস আমার বান্ধবী দুজন হলো আসছে বড় ভাইয়াকে দেখতে।
রাস্তাটা সুন্দর লাগতেছে না?
তো ভিউয়ার্স আপুদের অন্য একটা রিক্সায় উঠাই দিছি, আর আমি হলো এই রিক্সাতে আছি। আর মানে আমরা সাথে দুইজন আছি, আমি আর আমার ফ্রেন্ড।
এই রাস্তাটা আমার বরাবরই ভালো লাগে, আর বেশি ভালো লাগে শহীদ মিনারের এই রাস্তাটা।
তো এর মধ্যেই হচ্ছে আমরা হসপিটালে পৌঁছে গেলাম। আর হসপিটালে পৌঁছানোর পরে ভাইয়াকে খাওয়া দাওয়া করাইছি, করানোর পরেই হচ্ছে গিয়ে ডাক্তার চলে আসছে ভাইয়াকে চেক আপ করার জন্য। এখানে অনেক ধরনের চেক আপ চলতেছে, প্লাস ডাক্তারদের আরও যেই অ্যাসিস্ট্যান্টরা থাকে বা জুনিয়র ডক্টররা থাকে তারা হচ্ছে অনেক বেশি গবেষণা করতেছে ভাইয়াকে নিয়ে। কারণ হসপিটালে বিশেষ করে এই টাইপের রোগী মানে থ্যালাসেমিয়া রোগীগুলো খুবই কম আসে, রেয়ার। তো যার জন্য হচ্ছে গিয়া ভাইয়া আসছে, আর আসার পর ওনারা হচ্ছে গবেষণা শুরু করে দিচ্ছে স্টুডেন্টদের নিয়ে। তো ভাইয়াকে অনেক জিজ্ঞাসাবাদ করতেছে, প্লাস খুব ভালো ট্রিটমেন্টও হচ্ছে এখানে, মোটামুটিভাবে প্রায় সুস্থর কাছাকাছি। এখানে যে ইনজেকশনগুলো দিচ্ছে সেগুলো অনেক বেশি কাজে লাগতেছে ভাইয়ের। ভাইয়ের কাশিটা অনেক বেশি ছিল, যেটা এখন একটু কম আগের তুলনায়। তো সবাই দোয়া করবেন ভাইয়া যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে, ওর যেন ওরকম কোনো প্রবলেম না হয়। কিন্তু সমস্যা যেটা, এখনো পর্যন্ত ডাক্তারের সাথে নাকি তারা ওই ব্যাপারটা নিয়ে আলোচনাই করতে পারে নাই। তো আমি আর দেরি করব না, আমি ইনশাল্লাহ আগামীকালকে সকাল সকাল চলে আসবো হসপিটালে, যাতে করে ডাক্তারের সাথে এই বিষয়টা নিয়ে আলাপ করা যায়। আর আমি যতটুকু বুঝলাম এটা আমি ছাড়া অন্য কেউ করবে না বা অন্য কেউ পারবে না। এটা নিয়ে আজকেও মার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে আমার, যে কেন করতে পারলা না বা এতদিন হয়ে গেছে, আমি শিখাই দিয়ে গেলাম তারপরও কেন হইল না। তো এই হচ্ছে বিষয়, মানে এই কাজগুলো যে কেন হয় না আমাকে ছাড়া, আমি এগুলোই আসলে বুঝি না। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে আমি আমার কাজটা ঠিকঠাক মতো পালন করতে পারি।
আর আমার ভাইও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় যেতে পারে। আর এখানে হসপিটালে বসেই কথা বলতেছি, তো এখানে অনেক ধরনের মানুষ আছে, অনেক ধরনের শব্দ আছে। যদি কারোর কোনো কথায় বা কারোর কোনো শব্দে আপনাদের কাছে খারাপ লেগে থাকে, অবশ্যই সেটাকে মনে রাখবেন না, স্কিপ করে যাবেন, যাতে করে খারাপ জিনিসগুলো আপনাদেরকে ছুঁতে না পারে। আপনারা শুধু ভালোটাই দেখবেন।
এই যে আমার বড় ভাই হলো বসে আছে, প্লাস ও সবার সাথে কথা বলতেছে, ওরা ইনজেকশন দেওয়া হচ্ছে টাইম টু টাইম। ভাই দুপুরের ওষুধটা খাইছিলি? তো ওষুধ টষুধ সব খাইতেছে, এখন মোটামুটি আগের থেকে অনেক বেশি স্টেবল।
না,
সবাই হচ্ছে গিয়া দোয়া করবেন ওর জন্য।
আমার বাসায় আইতেছে বুঝছো? ওই ভাই কি তরকারি আছে?
আমার ভাবির কাছে বলতেছে ভাত পাঠাই দিতে।
ওই দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, মানে সব না, হ্যাঁ না লাগবো না, না। হ্যাঁ, সারা বাসায় কেটা কেটা সারাফাতের নানি
বাসার খোঁজ খবর নিতেছে। পরে যাই জিগাইছিলি যে কালকে ফোন ধরে নাই কে, এতবার ফোন দিছে, কালকে যে ফোন দিলাম কতবার ধরলো না, পরে কি কয়?
কেডা? হ্যাঁ জিজ্ঞেসি, ফোন ওর কাছে আছে, কি করতেছে? ওইসব বয়ান বাদ দে তুই।